হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? তো চলে এসেছি আমি আজকে সম্পূর্ণ অন্যরকম একটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে সকালের খাওয়া দাওয়া শেষ করে বসে বসে ফোন কাটতেছিলাম, হঠাৎ আমার সামনে একটি ভিডিও এলো। তো এই যে দেখুন, একজন দিদি দেখাচ্ছে যে মুখের মধ্যে আটা লাগিয়ে মুখের যে black heads, white heads plus যে ছোটো ছোটো লোমগুলো থাকে এগুলো নাকি রিমুভ করা যায়। তো ওটা দেখার সাথে সাথেই দেখুন আমিও একটা হোয়াইট গ্লু নিয়ে চলে এসেছি। এখন আমি এই পুরোটা কিন্তু আমার পুরো ফেসে অ্যাপ্লাই করব, দেখা যাক কতটা সত্য। তো ফাইনাল লুকটা দেখার জন্য একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। আর যারা এখনও ভিডিওটিতে একটা লাইক দেন নাই, ছোট্ট একটি লাইক দিয়ে দিন। আর সেই সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি নাকের মধ্যে বেশি পরিমাণ আমি আটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে পুরো নাকে অ্যাপ্লাই করতেছি। তো প্রথমে ভেবেছিলাম পুরো ফেসে অ্যাপ্লাই করব, কিন্তু ভাবলাম যেহেতু এটা নিয়ে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, এই ফার্স্ট টাইম আমি ট্রাই করতেছি, এজন্য প্রথমে আমি আমার নাকের মধ্যে ট্রাই করি। যদি ভালো রেজাল্ট পাওয়া যায় তাহলে অন্য একদিন আমি পুরো ফেসে অ্যাপ্লাই করে অবশ্যই সেই ভিডিওটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো যেই ভাবনা সেই কাজ। দেখুন আমি আজকে আর পুরো ফেসে অ্যাপ্লাই করব না, শুধু আমার নাকে দিয়ে দিচ্ছি আর নাকের চারিপাশে একটু আর কি। দেখুন তো গাইজ লাগিয়ে তো নিয়েছি শখের বসে, এখন কিন্তু টেলা বুঝতে পারতেছি অনেক জ্বালা পোড়া করতেছে। তো যাই হোক, লাগিয়ে যখন নিয়েছি কি আর করার, একটু কষ্ট হলেও সহ্য করে নিতে হবে, কারণ রেজাল্টটা দেখার জন্য তো আমি এটা ট্রাই করেছি। তো যাই হোক, সমস্যা নেই। আমি কিছু সময় হাত দিয়ে বাতাস করতেছিলাম, কিছু সময় একটা কাগজ দিয়ে বাতাস করতেছিলাম, ওইরকম অবস্থা। তো দেখুন বেশ কিছুক্ষণ পর একেবারে শুকিয়ে যাচ্ছে আর কি, একটু একটু রয়ে গেছে। তো দেখুন পুরো শুকিয়ে গিয়েছে টানা বিশ থেকে পঁচিশ মিনিট পরে। এই যে দেখুন একেবারে চামড়ার সাথে লেগে গিয়েছে, এত টাইট হয়ে লেগেছে, ভয় করতেছে এটা মুখ থেকে ছাড়ানোর সময়, না জানি কত কষ্ট হবে। তো দেখুন ফাইনালি আমি মুখ থেকে ছাড়ানো শুরু করে দিয়েছি। তো এটা মুখ থেকে ছাড়ানোর সময় মোটামুটি অনেকটা কষ্ট হয়েছিল। তো গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি মুখ থেকে ছাড়িয়ে নিলাম। তো এখন আমি এই আটার যে মানে স্তরটা আছে এখন আপনাদেরকে দেখাবো। তো একটু খেয়াল করে দেখুন, বুঝতে পারবেন যে কতটা ছোটো ছোটো লোম উঠে এসেছে এটার সাথে। তো দেখতেই তো পেলেন মোটামুটি ভালোই রেজাল্ট পেয়েছি। অন্য একদিন পুরো ফেসে অ্যাপ্লাই করবো আর কি, তো সেই ভিডিওটাও কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার চোখের অবস্থা দেখুন, চোখে কিন্তু জল চলে এসেছিলো ওটা মুখ থেকে ছাড়ানোর সময়।
তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে like, comment, share and subscribe. Bye bye.